আমি তো 43টা রুমে আমি প্রশ্ন করবো নাকি আমি 43টা রুমে কি গিয়ে দেখবো কে আগে? আমি মিটিং করলাম কেন? তারপরে আজকে আমি আবার আমার যে টিচার কোশ্চেন নিয়ে গেছেন এসএটিভের, তাকে বলছি প্রতি রুমে রিমাইন্ডার দিয়ে দেন যাতে তারা আগে কোশ্চেন দিবে, তারপরে এমসিকিউ ফর্ম উঠাবে। আমার বাচ্চা থেকে আমি 10 মিনিট পরে এমসিকিউ ফর্ম উঠাবো, সমস্যা কি? তাই না? আমি আগে কোশ্চেন দিব যাতে আমার বাচ্চার কোনো 1 মিনিট সময় নষ্ট না হয়। এটা কথা উত্তর দেন আপনি।
হ্যাঁ, আপনাদের থেকে বারবার আমরা স্টেটমেন্টটা Statement clearly.
এটা উত্তর দেন আপনি।
সহনশীল। আমি যাওয়ার পরে আমি বাচ্চাদেরকে বলবো, আমি যাওয়ার পরে করে কারোদের কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু থাকলে আমাদেরকে বলবা, কারো কি কারো ভুল, আমরা অনেক কিছু ইয়া করছি, আমরা তো বাচ্চাদের প্রতি তো
আচ্ছা, আপনার যে ক্লাসে যখন কিনা এই যে সময় নিয়ে যে সমস্যা হচ্ছে, ক্লাসে শিক্ষার্থীরা তখন আপনাকে বলেছে যে এত সময় আপনি পরে কেন এই জিনিসটা হলো?
না, বাচ্চারা তো তখন তো আমাদেরকে এইভাবে বলে
এই যে কেউ কেউ বলছে আপনি থ্রেট দিয়েছেন, আসলে এই ব্যাপারটা হ্যাঁ, থ্রেট
হ্যাঁ, থ্রেট দিয়েছেন উনি। বাচ্চাদেরকে থ্রেট দিয়েছেন উনি, যেন তোমরা সময় আচ্ছা, আমি একটু আরেকটু বলি,
আপনি থ্রেট দিবেন কেন? আপনার সুবিধার জন্য যে বাচ্চাগুলো বাইরে গিয়ে কমপ্লেইন দিতে না পারে, এই কারণে।
আচ্ছা, আমি একটু বলি, এই যে আমরা কথাবার্তা বলতেছি ম্যাডাম, একটু দয়া করে একটু শুনবেন। ওনাদেরকে নেক্সট পরীক্ষা আমরা চাই না।
নেক্সট
নেক্সট পরীক্ষা আমরা চাই না। ওনারা আমরা যারা কমপ্লেন তাদের ব্যাপারে রিভেঞ্জ নেবে, ওনারা রিভেঞ্জ নেবে, এই বাচ্চাগুলো টার্গেট করবে, ওনাকে আমরা চাই না, এবং শাস্তি চাই ওনাদের।
কিন্তু অবশ্যই অবশ্যই নিব না।
আমি কিন্তু যশোর বোর্ডের আমার বন্ধু আছে এক্সাম প্রফেসর ডক্টর আব্দুল মতিন, আমি কথা বলেছি।
আপনি তো কথা সুন্দর করে বলতে পারতেছেন না, বলতে পারতেছেন না।
আমি ঢাকা বোর্ডে
কথা বলেন, আপনাদের শিক্ষক
ওনাকে আমরা চাই না, এই ধরনের বাজে টিচার আমরা চাই না।
আপনাদের ব্যাপারে তো শিক্ষার্থী এবং অভিভাবকের পক্ষ থেকে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যাচ্ছে। এখন কক্ষে আপনারা ছিলেন, যেহেতু এখানে অভিভাবকরা বাইরে ছিলেন, অভিযোগটা প্রথম আসছে শিক্ষার্থীদের কাছ থেকে, তো শিক্ষার্থীরা কক্ষে ছিলেন আর কক্ষে ছিলেন আপনারা। তো আপনারা একটা ফাইনাল স্টেটমেন্ট ক্লিয়ারলি বলতে পারছেন। আপনি বলছেন আমি জানি না, আপনি বলছেন আমি 5 মিনিট বেশি দিচ্ছি, আমি আসলে ওইদিকে খেয়াল রাখিনি, এইরকম ঘুরিয়ে তো বললে হবে না। আপনি ফাইনালি একদম স্টেট আপনার টাইম, আপনি 2 ঘন্টা 40 মিনিট হোক, 2 ঘন্টা 30 মিনিট হোক, আপনি ওই কক্ষের দায়িত্বপ্রাপ্ত। ওই 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনার কি অবহেলা ছিল বা ছিল না, এটাই আপনি।
হ্যাঁ, আরেকটু আপনি কোন
আমি চ্যানেল এস থেকে এসেছি, রিপোর্টার দীপন।
শুনেন, আপনি কি
এটাই আমি প্রশ্ন করছি যে ক্লিয়ারলি বলেন।
শুনেন, পরীক্ষার যে মিটিং
ঠিক আছে, আমাদেরকে বলতে
না, আমরা বলবো না, আমরা কথা বলবো।
মিটিং এ ছিলেন। আমি যে 110 জনকে নিয়ে মিটিং করেছি পরীক্ষার 2 দিন আগে, সেই মিটিংয়ে আমি বলে দিয়েছি যে আপনারা সবাই এমসিকিউ তোলার আগে কোশ্চেন দিবেন, এসএটিভের কোশ্চেন দিবেন। বলছি পরীক্ষার মিটিংয়ে যে এমসিকিউর কোশ্চেন দিবেন, কোশ্চেন দেওয়ার পরে তারপরে এমসিকিউ ফর্মটা উঠাবেন। আপনি এটা মানেন না কেন?
ভুল হয়ে থাকে। আমি ইয়াটা এমসিকিউটা উঠাই, আমার ভুল হয়েছে ওইটাই, আমি এমসিকিউটা উঠাইয়া প্রশ্নটা দিয়েছি, এতটুকু।
আচ্ছা, তার মানে আপনি এই যে এমসিকিউ উঠে যে প্রশ্ন দিয়েছেন, এটার মাঝে কিন্তু লম্বা 20 মিনিট, তার মানে একটা সময় গিয়েছে।
আমি এমসিকিউটা উঠাইয়া
20 মিনিট সময়
এটাই আমি
বাচ্চারা 20 মিনিট বলেছে, 20 মিনিট বলেছে।
সময় এত সময় তো যাওয়ার কথা না।
20 মিনিট বলছেন।
আপনি বলেন তো কত সময় গিয়েছে?
না, সময়টা আমি তো ওই আমার তো ওই সময়টা তো আমি ইয়া করতে পারিনি।
আপনি একজন ইনভিজিলেটর, সেন্স থাকবে না?
আমি তো যথাটাইমে আমি দিয়ে দিয়েছি।
স্যার, একটু চুপ করেন।